আমি একটু স্কুলের কাজে উপজেলায় গিয়েছিলাম। উপজেলা থেকে আসার সময় বৃষ্টি পড়ছিল, সেই দৃশ্যটা আপনাদের সাথে দেখেন কি অবস্থা রাস্তার, সেই দৃশ্যটা গাড়িতে বসে আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। দেখতে অনেক ভালো লাগছে না দেখতে, মানে বৃষ্টি পড়তেছে, মানুষ ছাতা নিয়ে পথে দাঁড়িয়ে আছে, আর বিভিন্ন স্থাপনা। এই যে এটা জেমস স্কুল আর কি। আর যারা এই মুহূর্তে আপনারা আমার ভিডিও দেখছেন, ভিডিওতে একটা লাইক দিননি, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এই যে কিছু আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছিল, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম, কী কী বাজার নিয়ে আসছিল আর কি। এই বাজারগুলো নিয়ে আসছিল আর কি, একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আমার বাজার দেখাতে অনেক ভালো লাগে, আমার প্রিয়া পুরো সুন্দর সুন্দর বাজারের ভিডিও করে, তাই আমারও ইচ্ছা হলো আমি একটু দেখিয়ে দিই। একটা লিপজেল নিয়েছিলাম, একটা ইয়ে নিয়েছিলাম আর কি। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমাকে কোনো সাবস্ক্রাইব করেননি কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আপনাদের যদি আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর কি। পেঁয়াজ দিয়ে আজকে আমি বাটা মাছের দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমার সাথে আপনারা কয়েক কদম চলতে পারেন, আমার সঙ্গী হিসাবে আমার সাথে থাকতে পারেন। আমি আমি মশলাটা কষিয়ে নিচ্ছি শুকনো মশলাগুলো দিয়ে। আমার প্রিয় পুরো ভাই এরা অনেক সুন্দর সুন্দর করে রেসিপি তৈরি করে। এই যে আমি এবার মাছগুলো মাছ মশলাটা কষিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে সবজি দিয়ে রান্না করবো আর কি। আলু ঝিঙ্গে দিয়ে আপনারা কখনো এরকম রান্না করে খেয়েছেন কিনা আমাকে কমেন্টে জানাতে পারেন।
সবাই অনেক কষ্ট করে ভিডিও করে, এডিট করতে হয়। আবার ঢেঁড়স আর ঝিঙ্গেটাও দিয়ে দিচ্ছি আর কি। আমি এখানে খুব একটা বেশি নাড়বো না, এরপর ডাংনি দিয়ে দেবো, না হলে মাছগুলো ভেঙে যাবে। ভিডিও করে আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করবেন, ফলোয়ার্স করবেন, একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাদের আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের যতটুকু লাগে ঠিক ততটুকুই দিবেন, কারণ আমরা আমার বাচ্চারা ঝোল খেতে পছন্দ করে, ঝোল ছাড়া ভাত খেতে পারে না। উপজেলা আপনাদের বলছিলাম অফিসের কাছে উপজেলায় গিয়েছিলাম, সেখানে কিছু মানে দুইতলায় এই যে হাঁটি ফুল ফুলের বাগান আর কি, দেখতে ভালো লাগছিল, আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এই যে সামনে একটা অনেক সুন্দর বাগান ছিল, এটা দুই তলার উপরে লন, লনের মধ্যেই এগুলা রোপণ করেছে আর কি, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের এরপর আমি স্কুলে চলে আসছিলাম, বৃষ্টির দৃশ্যটা একটু শ্যুট করে নিলাম। ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, রাত্রে রান্না এগুলা ডাল রান্না করব আর মাছ ভাজি করবো আর কি, মাছ ভেজে রান্না করব আমি পটল দিয়ে, পটল আর আলু দিয়ে। আজকে অন্যরকমভাবে রান্না করতেছি, বাটা মাছগুলো ভেজে। এই যে এর আগে বাটা মাছ যেগুলো দেখেছিলাম এগুলো হচ্ছে আগের দিন রাতের রান্না আর কি, এটা শেষ হয়ে গেছিলো। এরপর এগুলো রাত আজকে রাত রান্না করছি আর কি। মা মাছগুলো একে একে ভেজে নিছি আমি। একটা আপু আমাকে কমেন্টে বলেছিল যে আমার ট্রাইটার দাম কত, সেটা হচ্ছে সাড়ে সাতশো টাকা। আর একটা এইচডি ফ্যামিলির একটা আপু, আমি যে কানের দুলটা দেখিয়েছিলাম, আজকে যদি আমার ভিডিও দেখে থাকা আপু, তাহলে আমি দামটা বলে দিচ্ছি। এটা ছত্রিশ হাজার টাকা নিয়েছিল ইয়েটা, কানের দুলটা। এটা অনেক আগে কিনেছিলাম দুই হাজার তেইশ সালে, কিছুদিন আগে একটু হারিয়ে গেছিলো, আবার পেয়েছি আর কি আমার ব্যাগের মধ্যে। এই মশলাটা কষিয়ে আমি মাছগুলো তুলে ইয়ে দেবো আর কি। আর এক আপু আমার বাড়ি কোথায় জানতে চেয়েছিল, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রামের কক্সবাজারের পেকুয়ায়। এই যে মাছটা ভালো, এই এই যে তরকারিগুলো কষিয়ে নিচ্ছিলাম।
যে মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো আর কি। এই যে আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর রান্না করে। আজকে আমি এই যে এখন মাছগুলা দিয়ে দিচ্ছি আর কি ভেজা রাখা। আজকে আমি আমাদের পূর্ববঙ্গের মানে স্টাইলে মাছটা রান্না করলাম আর কি। আমাদের চট্টগ্রামে ভেজা মাছ রান্না করে না। আমার আপুরা এই যে বরিশালের মেহানা মুদাসসিরাস মম লাইফ স্টাইলে এরকম আপুরা এভাবেই মাছ রান্না করে। আজকে আমি একটু রান্না করে দেখলাম, খেয়ে দেখার পরে আমি বয়স দিচ্ছি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল এই স্টাইলে রান্না। মাঝে মধ্যে একই রেসিপি ট্রাই না করে ভিন্ন ভিন্ন রেসিপি ট্রাই করলে মুখে স্বাদ ফিরে আসে আর কি। সে বাগান যে উপজেলা, সেটি এখানে কয়েকটা দৃশ্য নিয়েছিলাম আমি, সেগুলো আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করতেছি। এই যে কি সুন্দর বাগান দেখেন। এরপর আমি আজকে একটা ভর্তা করেছিলাম আর কি, সিদ্ধ তিতা করলা আর আলু দিয়ে একটা ভর্তা। এখন আমি পেঁয়াজগুলো একটু চটকে নিচ্ছি আর কি, ভালো করে লবণ দিয়ে, লাল মরিচ আর কাঁচামরিচ একসাথে কাঁচামরিচগুলো এখানে সিদ্ধ করতে দিয়েছিলাম। একটা ভর্তা এরকম বৃষ্টির দিনে ভর্তা হলে অনেক বেশি ভালো লাগে। এই যে পেঁয়াজ দিয়ে ভর্তাটা আমি মেখে নিয়েছিলাম। আপনারা কারা কারা ভর্তা খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার প্রিয় প্রিয় আপুরা অনেকের ভিডিও দেখার সময় আপুরা বলেন যে ওনাদের নাকি ভিডিও এখন কর্তা ধৈর্য নাই, মানে আপুরা হতাশ হয়ে যাচ্ছে। আপু এটা হতাশ হওয়ার জায়গা নয়, এটা হচ্ছে ধৈর্য ধরে করার জায়গা। আর এখানে অনেক প্রিয় প্রিয় আপুদের ভালোবাসা পাওয়া যায়। ধৈর্য ধরে যদি আমরা নিজের অবস্থানে থাকি, একে অপরকে সাপোর্ট করি। আমি গাছটা একটু ধুয়ে নিয়েছিলাম আর কি, এগুলাতে ময়লা হয়ে যায় যেহেতু আমার বাসা একদম রাস্তার পাশে। তারপর ডিমগুলো রিফিল করে কয়েকটা ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বৃষ্টির দৃশ্য, প্রতিদিন প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আপনারা এই মুহূর্তে কে কে আমার সাথে ভিডিওতে আছেন জানি না, যারা ভিডিওতে আছেন ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এই যে আমাদের ফুলগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের। এরপর প্রতিদিনের মতো আমি চুলাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। চুলাটা যেদিনের পরিষ্কার চুলা সেই দিন পরিষ্কার করলে অনেক বেশি মানে কাজ করার পর পরই চুলা পরিষ্কার হয়ে গেল করে ফেললে অনেক বেশি ময়লা হয়ে যায় না। আপনারা এই মুহূর্তে কে কে ভিডিওর সাথে আসেন জানি না, আমাকে সাপোর্ট করবেন, Sultanaz Tiny World-এর সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনেক বেশি প্রয়োজন। আমরা একে অপরের ভিডিও ফুল ওয়াচ করবো, একে অপরের পাশে থাকবো। এখানে আমরা সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকবো। আমরা ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে প্রত্যেকে প্রত্যেকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাওয়ার চেষ্টা করে যাব। এই ইউটিউবিং করার জন্য অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, সেই সমস্যাগুলো পাশ কাটিয়ে আমরা চলে যাবো। এই যে এখন আমি বিড়ালের দৃশ্য, আমাদের বিড়ালটা একটু দেখিয়ে দিলাম, আমার হাজব্যান্ড একটু স্যুপ করে নিয়ে আসছিল আর কি। আর ভিডিও একদম শেষ মুহূর্তে এটাও আমি বলছিলাম যে একটা ট্রেনের দৃশ্য ধারণ করে নিয়ে আসার জন্য, এটাও নিয়ে আসছে। আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন, মানুষদের সাথে দূরে থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি।